তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করো, সেটা হলো ধরো আমাদেরকে যদি এরকম দেয়া হয়, ধরো যদি এরকম দেয়া হয় a equal √2 plus 1 হলে এ কিউব এর মান কত, তাই না? এটা আমরা পারবো তো নাকি? করো তো দেখি। হ্যাঁ দেখো, a equal √2 plus 1 হলে এ কিউবের মান কত, করো দেখি। আচ্ছা, কার কার হয়ে গেছে? আচ্ছা, যাদের যাদের হয়ে গেছে তারা তারা একটু মিলিয়ে দেখো। স্যার এটা আপলোড করা, শুনো আজকে না মানে নেটওয়ার্কের পরিস্থিতি খারাপ, ছবি টবি আজকে পাঠায় না, পাঠালেও দেখতে পাচ্ছি না, মানে এই জন্য আগে তোমরা লিখো খাতায়, তারপরে আমি একবার বুঝিয়ে দেই, যদি মিলিয়ে দেখো। আচ্ছা, তাহলে এখন এ কিউব, তাই না? তাহলে এটাকে কিউব যদি করি তাহলে কি হবে? এটা কিউব মানে √2 কিউব, plus 3 a square a square b plus 3 a b square plus b cube. দেখো তাহলে এ কিউব ইকুয়াল এটা হবে 2 √2 প্লাস এটা হবে 6 প্লাস 3 √2 প্লাস 1, তাহলে a cube equal 5 √2 plus 7। এই যে এটা হবে অ্যান্সার, ঠিক আছে? 5 √2 প্লাস 7, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝেছো সবাই। জাস্ট শুধু ঘন করা যে এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র। আচ্ছা, এখন তোমাকে যদি এই অঙ্কটা ঘুরিয়ে দেই, মানে এ করো এই অঙ্কটাও দেয়া হলো, তোমাকে বললো যে এরকমভাবে বললো যে p cube minus 5 √2 minus 7 equal 0 হলে প্রমাণ করো, বললো যে প্রমাণ করো p plus 1 by p equal 2 √2। দেখো খেয়াল করো, ভালো করে জিনিসটা খেয়াল করো। এখন ধরো এখন কিন্তু উল্টিয়ে দিয়েছে, ঘটনা চেঞ্জ করে দিয়েছে। কীরকম চেঞ্জ, যে এইটা এই যে দেখো তোমাকে এটা দেয়া থাকলে তুমি এইটা করতে পারছো, তাই না? এটা দেয়া থাকলে কিউব, এখন কিন্তু উল্টা দিকে এইটা দেয়া থাকলে আগে তোমাকে এই যে পি এর মান বের করতে হবে। দেখো এটা দেয়া ছিল কিউব এনেছো, এখন কিউব দেয়া থাকলে এ এর মান আনতে হবে। এই যে দেখো পি কিউব দেয়া আছে, পি এর মান আনতে হবে, পি এর মান পেলে 1 বাই পি পাবা, তারপরে দুইটা যোগ করে দিলে এটা চলে আসবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে তোমরা একটা জিনিস দেখো যে এখান থেকে তুমি এই পিতে যাবা কি করে, তাহলে কিভাবে ই করতে হবে দেখো। তাহলে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, ঠিক আছে? এই অঙ্কটা যেভাবে করবা সেটা বলে দেই। প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে কি p cube equal 5 √2 plus 7। এই যে দেখো এইটা মাইনাস এটা মাইনাস, এই লেফটে যদি মাইনাস থাকে রাইটে নিয়ে গেলে প্লাস হয়। আচ্ছা, এখন তুমি একটা জিনিস মনে রাখবা, এই যে এখানে একটা সংখ্যা আছে না, সংখ্যা, তাই না? মনে রাখবা এর সাথে একটা এক গুণ আছে, এর সাথে একটা এক গুণ আছে, এটা তোমাকে মনে মনে ধরে নিতে হবে যে যেহেতু এর সঙ্গে রুটযুক্ত কিছু নাই তার মানে এর সঙ্গে একটা এক গুণ আছে। তাহলে তুমি যেটা করবা সেই নিয়মটা তোমাদেরকে আগে শিখিয়েছি, আর একবার মনে করিয়ে দিই। নিয়ম হলো এই যে এখানে কি আছে √2, রুট টুকে যদি আমি ঘন করি তাহলে 2 √2 পাবো, তাই না? রুট টুকে যদি ঘন করি তাহলে আমি কি পাবো, 2 √2 পাবো। আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, একটু ঠিক হলে বলো। একটু ক্লিয়ার হলে আমাকে একটু জানায়ও। মানে আজকে সবচেয়ে বড় প্রবলেম কি, অন্যদিন স্যার লাইভ ক্লাসের পুরা, হ্যাঁ অন্যদিন ধরো ক্লাস নেই, আরও দুইটা ডিভাইস থেকে দেখতে পাই, ল্যাপটপ থেকে দেখি, আর একটা পাশে আর একটা ট্যাব থাকে ওটা থেকেও দেখি। তো সেই ক্ষেত্রে সাথে সাথে বুঝতে পারি যে এই যে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজকে। হ্যাঁ এখন ঠিক হয়েছে স্যার, অনলাইনে অফলাইনে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ দেখো তাহলে শুনো, তাহলে দেখো নিয়মটা শুনো, যারা মনে রাখতে পেরেছো তাদের তো সমস্যা নাই, কিন্তু যারা ভুলে গেছো তারা আর একবার শুনো এই জিনিসটা। দেখো নিয়ম হলো যে এই যে এইটা উল্টাটা, কিন্তু এইটা থেকে এইটা আসছিল, এখন এইটা থেকে এইটাই যাব। নিয়মটা হলো এই যে এখানে যে √2 আছে, √2 এর উপর প্রথমে আমাকে ঘন করতে হবে। তাহলে √2কে যদি ঘন করি তাহলে 2 √2 হয়। আচ্ছা তাহলে এই 2 √2টা আমি লিখে নিলাম। এরপরে এখানে আছে কয়টা, পাঁচটা, লিখেছি কয়টা, দুইটা, একটা পদ গ্যাপ দিয়ে এই যে একটু দূরে তিনটা লিখবো। দেখো ভালো করে বুঝো কি, আরে কারেন্টই নাই, ওই জন্য তো এই অবস্থা আজকে, প্রবলেমটা তো ওই কারণে। এখন বলো, এখন দেখা যাচ্ছে কিনা? ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আবার বুঝো, দেখো তাহলে দেখো প্রথম থেকে আবার বলছি বিষয়টা। বিষয়টা হলো তোমরা যেমন এইটা থেকে এইটা এগুলো শিখেছো, এখন তোমাকে যদি এরকম ঘুরিয়ে দেয় যে এইটা থেকে যদি এইটায় যাইতে হয় কোনো জায়গায়, যেমন এইটা এই অঙ্কে প্রয়োজন হয়েছে, এই অঙ্কে এইটা দেয়া আছে, এটা বের করতে বলছে, তার মানে কি আমার কিউব আছে, আমার পিতে যাইতে হবে। তাহলে মনে রাখতে হবে যে নিয়মটা হলো এটা, যে এই যে এখানে এটা আছে √2 আর এখানে 7, 7-এর সাথে কিছু নাই, তার মানে একটা এক মনে মনে ধরে নিতে হবে তোমাকে, ঠিক আছে, একটা এক মনে মনে ধরে নিবা। আচ্ছা তাহলে কি করবা, দেখো এই যে এখানে √2, √2কে যদি ঘন করি 2 √2 পাওয়া যাবে, তাহলে এখানে আমরা এটা লিখে নিব। এখানে আছে 5টা, লিখেছি 2টা, বাকি আছে কয়টা, 3টা। এই 3টা একটা পদ বাদ দিয়ে বা একটা পদ গ্যাপ দিয়ে লিখব। আচ্ছা তাহলে এই √5কে 5 √2কে এখানে 2টা এখানে 3টা লিখলাম, কেন লিখলাম তোমরা ক্লিয়ার। আচ্ছা এরপরে আসো, এখানে 1 আছে তাই না, তাহলে এখানে 1কে ঘন করলে 1 হয় তাই না, 1কে ঘন করলে 1 হয়, তাহলে 1 লিখলাম। এখানে আছে কত 7, লিখছি কত 1, বাকি থাকলো 6। এই যে গ্যাপ একটা জায়গা রেখেছিলাম এখানে 6 দিয়ে দিব, ঠিক আছে। তাহলে দেখো একটা জিনিস এখন খেয়াল করো, এই যে দেখো এটার সাথে মিলে গেল, এই যে দেখো 1 2 3 4 ছিল, সেরকম 1 2 3 4, চারটা পদ হলো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন তুমি এখানে এইটাকে এইভাবে লিখতে পারবা, √2 cube plus 3 √2 square into 1 plus 3 into √2 into 1 square plus 1 cube. দেখো তাহলে P cube equal √2 plus 1 whole cube, অতএব P equal √2 plus 1, এটা পেলা। হ্যাঁ দেখো তাহলে P equal √2 plus 1, তাহলে এটা তোমার আসলো। স্যার না কোনো বিকল্প রাস্তা নাই এখন, অপেক্ষা করো, ঠিক হলে পরে তখন আবার বুঝাবো, কারণ এছাড়া এই মুহূর্তে মানে বললামই তো আজকে খুবই সারা শহরেই মনে হয় কারেন্ট নাই এবং নেটেও সব প্রবলেম।
আচ্ছা, হয়েছে। আচ্ছা দেখো এখন ঠিক হয়েছে, তাহলে দেখো আবার বুঝো। আচ্ছা তাহলে বুঝো যে এইখান থেকে এই পর্যন্ত কি করে আসলাম। আচ্ছা তারপরে এখন লিখবা আবার 1 by P equal 1 by root 2 plus 1, তাহলে 1 by P equal root 2 minus 1 by root 2 plus 1 into root 2 minus 1। আর এইখানে একটা সাইড নোট দিবা যে হর ও লবকে √2 মাইনাস 1 দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? এই যে তারপরে দেখো তাহলে 1 by P equal root 2 minus 1 by এখানে 2 মাইনাস 1, তাহলে 1 by P equal root 2 minus 1। তাহলে দেখো পি বের করলা এখান থেকে আর 1 বাই পি আনলা এখানে। এখন লিখবা যে অতএব বা এখন, এভাবে লিখবা এখন P plus 1 by P equal P এর মান কত √2 প্লাস 1, 1 বাই পি এর মান কত √2 মাইনাস 1 ইকুয়াল 2 √2। এই যে প্রমাণিত বা প্রুভ, ঠিক আছে? আচ্ছা।